হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো আমাদের সুন্দর সুন্দর রেডি ড্রেসের কালেকশন চলে এসেছে। মাশাআল্লাহ, আমি যেটা পরেছি এটা তো সবার মানে মাথা আউট হয়ে যাবে, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইন, কাজগুলো কিন্তু অসম্ভব প্রিটি। আর যে কেউ পরলে ড্রেসটা একদমই অন্যরকম লাগবে, মনে হবে যেন 3-4 হাজার টাকার ড্রেস পরেছে, এরকমটাই সুন্দর লাগবে। ওকে, এরপরে হচ্ছে এগুলো রেডি ড্রেসের সাথে আমি আরো কিছু মানে সেলাই ছাড়া ড্রেসও দেখাবো একসাথে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই ড্রেসের প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর 44 সাইজ। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। ফ্রন্ট পার্টে জাস্ট আমি আপনাদেরকে ওয়ার্কটা দেখাই, কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্কগুলো করা হয়েছে, যেটা কি না একদম মানে এত চিকচিক করছে, এত ভালো লাগছে। আর খুবই সুন্দর লাক্সারি একটা আপনারা কোটার ওড়না পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর সিল্ক কোটা কটন। ওকে, এরপর হচ্ছে পিওর কটনের একটা রেডি সালোয়ার পাচ্ছেন। নর্মালি এখন কিন্তু সেলাইয়ের অনেক বেশি দাম, একটা ড্রেস সেলাই করতে গেলে কিন্তু 400 টাকা 350 টাকা কিন্তু খরচ হয়। সেক্ষেত্রে সম্পূর্ণ রেডি ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 কত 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 দিব বলেন, মাত্র 1650 টাকা দিয়ে আপনারা কিন্তু এত সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে। যেহেতু এখন অনেক বেশি ডাল সিজন যাচ্ছে, যেহেতু ইন্টারনেট বন্ধ, দেশের পরিস্থিতি ভালো না, আমাদের কিন্তু ডেলিভারি সার্ভিস চালু আছে। ডাল সিজনের কারণেই কিন্তু আপনাদেরকে একেবারে রিজনেবলের মধ্যে ড্রেসগুলো একেবারে পানির দামে দিয়ে দিচ্ছে। ওকে, এরপরে এটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্রিটি একটা প্রিন্ট, যেমন সুন্দর কালার তেমন সুন্দর কিন্তু ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন 44 সাইজ। ওকে, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ রেডি ড্রেসগুলো না পরলে অসম্ভব ভালো লাগে। আর এটার কাজের কোয়ালিটি, ড্রেসের কোয়ালিটি অসম্ভব হাই কোয়ালিটির হয়ে থাকে, খুবই খুবই হাই কোয়ালিটির হয়ে থাকে। আর যে যে পরিমাণ ড্রেস তার থেকেও কিন্তু অনেকটা কম প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়ও পেয়ে যাচ্ছেন রেডি করা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আজকে আমি 2-3 প্রাইজে দেখাবো। এটারও প্রাইস হচ্ছে 1650 টাকা। দেখানোর সাথে সাথে আপনাদেরকে আমি প্রাইসটা বলে দেব। এই যে এটার হচ্ছে সেম যেটা দেখিয়েছি, এটার আরেকটা কালার, এটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে। এটার কালারটা দেখেন কতটা চমৎকার, আমার খুবই ফেভারিট একটা কালার। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কাজগুলো এত বেশি ভালো লাগছে, কাজের ফিনিশিং, কাজের ওয়ার্ক সব মিলাই কিন্তু অসম্ভব প্রিটি।
খুবই সফট একটা লাক্সারি শিফনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, সেই সাথে সম্পূর্ণ রেডি করা সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র 1650 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, এরপরে হচ্ছে এইটা দেখেন, এটার মধ্যে আরেকটা কালার, মাশাআল্লাহ এটার কালারটা এত বেশি দুর্দান্ত। এটা ড্রেসের ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ গলার কাজটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা গলার ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। পিওর কটনের ওড়নাটা পাচ্ছেন এটার মধ্যে, যে দেখেন ওড়নাটা দেখেন, আর খুবই হাই কোয়ালিটি একেবারে রেডি করা সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু কেউ হাতছাড়া করতে চায় না। জাস্ট আপনার ড্রেসের হাতার এই প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা হাতার প্রিন্ট। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ গলার এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটি ফুলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কাতানের ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র 1650 টাকা। স্ক্রিনশটটা নেবেন Farhana's Fashion এর পেজ কিংবা Farhana's Fashion এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একটু আর্লি কনফার্ম করতে হবে, কারণ স্টক এখন খুবই লিমিটেড, এখন খুবই প্রোডাকশন কম হচ্ছে আমাদের, মানে দেখা যাচ্ছে কি মাল আসছেই না, এরকম আর কি অবস্থা। দেশের পরিস্থিতি কখন ভালো হবে আল্লাহ জানে, দোয়া করি যাতে খুব শীঘ্রই ভালো হয়ে যায়। আসলে এভাবে আর কয়দিন, কত মানুষ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা কিন্তু বলার বাহিরে। এই যে দেখেন হাতার কালারটা দেখতে পাচ্ছেন আর প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা হাতার প্রিন্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এটার কালারটার প্রিন্টটা এত বেশি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার কাজ, গলার ফিনিশিং, এগুলা পরলে এত বেশি ভালো লাগবে। আর সবগুলো ড্রেসই আপনারা লোনের উপরে পিওর কটনের ওড়নাটা পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা কালার। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র 1650 টাকা, একেবারে পানির দামে পাচ্ছেন আপনারা।
এরপরে হচ্ছে আপনারা এটা দেখেন, এটার কালারটা আল্লাহ, এত চমৎকার কালার কিভাবে হয় বলেন, এত চমৎকার কালার, অসম্ভব সুন্দর একটা কালার আর প্রিন্ট, মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্ট, সবগুলো সাইজ থাকবে 44। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপরে ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর করে পুরাটা ড্রেসের নিচেই থাকবে গর্জিয়াস আপনারা চিকেন কারি কাজ করা, ওকে। এরপরে হচ্ছে ছিটানো ওয়ার্ক তো আছে, খুবই সুন্দর করে ছিটানো ওয়ার্ক আছে, গলার মধ্যে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পিওর কটনের ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, রেডি সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা। এটার প্রাইস তো কত ছিল? 1850 টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1850 টাকা, কারণ এটা হচ্ছে গর্জিয়াস কাজের উপরে, ডিফারেন্ট কাজের উপরে। এরপরে হচ্ছে এটা দেখেন, হাতার এই কালার আর হাতার এই ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট 44 সাইজ। এটাও আপনারা সব লাক্সারি শিফনের উপরে পেয়ে যাবেন। গলার মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পাচ্ছেন, পুরা ড্রেসের নিচেই থাকছে গর্জিয়াস ওয়ার্ক করা। এরপরে পুরা ড্রেসের মধ্যেও কিন্তু আপনারা ছিটানো ওয়ার্ক পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন। সফট লাক্সারি শিফনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, প্রাইস মাত্র 1850 টাকা। রেডি একটা সালোয়ারের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা অনেক বেশি সুন্দর, যেই পরবে তাকেই অনেক বেশি ভালো লাগবে। এটা কত ছিল? সেম। এইটা দেখেন, হাতার এই ওয়ার্কটা দেখেন কি গর্জিয়াস একটা হাতার ওয়ার্ক আপনারা পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক আপনারা পাচ্ছেন। প্লেনের মধ্যে ব্যাক পার্টটা পাচ্ছেন, জাস্ট আপনার গলার এই কাজটা দেখেন খুবই গর্জিয়াসের মধ্যে গলার এই কাজটা পেয়ে যাচ্ছেন, সে সাথে ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। পুরা ড্রেসের নিচেই থাকছে আপনার কাটওয়ার্কের ওয়ার্ক। এটার সাইজ হচ্ছে 42, এটার সাইজ হচ্ছে 42 সাইজ, ওকে। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে দেখেন কি সুন্দর একটা ওড়না। আর পিওর কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, প্রাইস মাত্র 1850 টাকা। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার সাইজ হচ্ছে 42। এটা অনেক বেশি সুন্দর, এটা হাতছাড়া করা যাবে না।
এইটা দেখেন মাশাআল্লাহ, পিওর কটনের মধ্যে হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা হাতার ডিজাইন। এটা রয়েছে ব্যাক পার্ট, এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। গলার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনারা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে ড্রেসের নিচে পাচ্ছেন গর্জিয়াস ওয়ার্ক করা। প্রাইস মাত্র 1850 টাকা। সব শিফনের একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর দেখাবো না, আর দেখাবো না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।